আজ দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি কিছুটা বাড়বে শনিবার এবং রবিবার। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আরও একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছে। দক্ষিণবঙ্গের মানুষদের জন্য কিছুটা আশার বাণী দিল আবহাওয়া দপ্তর। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অয়নের সঙ্গে কথা বলবো।
অ্যাডজাস্ট।
অয়ন, দক্ষিণবঙ্গে জন্য বিশেষ করে আবহাওয়া দপ্তর খানিকটা আশার বাণী দিল কি? কারণ বৃষ্টি আস্তে আস্তে ধাপে ধাপে বাড়বে বলে জানা যাচ্ছে। প্রথমে দক্ষিণবঙ্গের দিকটাই জানতে চাইবো, কারণ উত্তরবঙ্গের অবস্থা পরে তোমার থেকে শুনবো।
দক্ষিণবঙ্গে চোদ্দ থেকে অর্থাৎ আজ থেকে একুশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে। যখন বৃষ্টি হবে তখন কোনো কোনো জেলায় তিরিশ, কোনো কোনো জেলায় চল্লিশ, কোনো কোনো জেলায় বিশেষ করে উপকূল লাগোয়া জেলায় পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়বে একুশ তারিখের পর। বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, বৃষ্টির তীব্রতা বাড়বে এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বৃষ্টির ব্যাপকতা বাড়বে। ব্যাপকতা অর্থ, এখন যদি কোথাও বৃষ্টি হয়, ধরা যাক আজকে সন্ধ্যায় কলকাতা শহরে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু সেই বৃষ্টি একেবারেই আঞ্চলিক, অর্থাৎ উত্তর কলকাতায় যখন বৃষ্টি হবে তখন দক্ষিণে হবে না। উত্তর কলকাতারও যে গোটা এলাকা জুড়ে বৃষ্টি হবে এমন পূর্বাভাসও কিন্তু নেই। অর্থাৎ এই বিক্ষিপ্ত বৃষ্টি কোনোভাবেই স্বস্তি দিতে পারবে না। স্বস্তি দিতে পারবে ব্যাপক আকারের বৃষ্টি, সার্বিক বৃষ্টি, যে বৃষ্টির জন্য আমাদের খুব সম্ভবত কুড়ি বা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বর্ষা। বর্ষা কবে আসবে এই লাখ টাকার প্রশ্নের এখনো পর্যন্ত কোনো উত্তর আলিপুর আবহাওয়া দপ্তরের কাছে নেই। তারা যেটা মনে করছেন কুড়ি তারিখের পর অর্থাৎ আগামী বৃহস্পতিবারের পর দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের একটা অনুকূল পরিবেশ তৈরি হবে, কিন্তু শেষ পর্যন্ত কবে বর্ষা মঙ্গল দক্ষিণবঙ্গে পা রাখে তার দিকে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। কারণ এই ঘর্মাক্ত প্যাচপ্যাচে পরিবেশের মধ্যে মানুষকে কাজে বেরোতে হচ্ছে, দিনের ব্যস্ত সময়, তার সঙ্গে তাপমাত্রা অনেকটা বাড়ছে, কখনো ছত্রিশ কখনো সাঁইত্রিশ, এবং তার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতা নব্বই ছুঁই ছুঁই, যেটা একেবারেই বাইরে বেরিয়ে কাজ করার উপযুক্ত পরিবেশ নয়। অতএব এর থেকে স্থায়ী স্বস্তি পেতে গেলে খুব সম্ভবত কুড়ি বা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে বিক্ষিপ্ত বৃষ্টি অবশ্যই পাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। আহলি
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার একটু উত্তরবঙ্গের দিকে আমরা নজর রাখবো, কারণ দক্ষিণবঙ্গে যখন একেবারে গরমে সাধারণ মানুষ সাংঘাতিক কষ্ট পাচ্ছে, যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন, একদিকে প্যাচ প্যাচে ওয়েদার, তার সঙ্গে তাপমাত্রাও বাড়ছে আস্তে আস্তে, তখন কিন্তু উত্তরবঙ্গের ছবিটা একেবারেই অন্যরকম। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আর তার সঙ্গে দুর্যোগ চলবে।
ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন তিস্তার জলস্তর বাড়ছে আস্তে আস্তে, আর তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের যে বৃষ্টি তার ফলেই উত্তরবঙ্গের জনজীবন কিন্তু বেশ ব্যাহত হয়েছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন, সরাসরি অয়নের কাছেই চলে যাব। অয়ন, দক্ষিণ আর উত্তর বঙ্গের দুটো দিক যদি এখন দেখা যায় একেবারে উলট প্ররাণ দুটো জায়গাতেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বলছে, বৃষ্টির কতটা চলবে এবং তার থেকে বড় কথা সেখানকার যে স্থানীয় মানুষজন রয়েছে বা যারা পর্যটক আটকে পড়েছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য বা তাদের সুরক্ষার জন্য কোনো রকম কোনো সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে?
একেবারেই তাই, উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা এখন আশঙ্কার, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হলে সেটা হবে স্বস্তির। উত্তরবঙ্গ ইতিমধ্যেই যা বৃষ্টি পেয়েছে তাতে উত্তরবঙ্গের একাধিক নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। বিশেষ করে তিস্তা নদীর যে ছবি গতকাল Zee চব্বিশ ঘন্টা দর্শকদের আমরা দেখিয়েছি, সেই ছবি কিন্তু অত্যন্ত উদ্বেগের, যেখানে তিস্তার দুকুল ছাপিয়ে জনবসতিপূর্ণ এলাকা, সেখানে পর্যন্ত জলের স্রোত বইছে। তিস্তার একাধিক নদী সেতু, এই সেতুগুলির অবস্থা অত্যন্ত বিপজ্জনক। সেখানে পর্যটকরা এখনো পর্যন্ত উত্তরবঙ্গে গেছেন। আমরা জানি যে কিছুদিন আগে পর্যন্ত গরমের ছুটি চলছিল বিভিন্ন স্কুলে, অনেক পর্যটক এই মুহূর্তে উত্তরবঙ্গের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তাদের সমতলে ফেরার যে মূল যোগাযোগ, মূল যে রাস্তা, এই রাস্তারও কিন্তু একটা অংশ সেটা ইতিমধ্যেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। এই অবস্থাতে আরও আশঙ্কার বার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে, কারণ আজ শুক্রবার, আগামী শনিবার, আগামীকাল শনিবার এবং পরশুদিন রবিবার উত্তরবঙ্গের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে অবশ্যই সমতলের তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পার্বত্য এলাকায় এই অতিবৃষ্টির ফলে ধস নামতে পারে, সমতলের এলাকায় নদীর জলস্তর বাড়তে পারে, কৃষি নষ্ট হতে পারে, জনজীবন বিপর্যস্ত হতে পারে। আবার উত্তরবঙ্গের এরম তিন জেলা অর্থাৎ মালদা এবং দুই দিনাজপুর এখনও সেই অর্থে তারা বৃষ্টি পায়নি। তাদের ক্ষেত্রেও যদি বৃষ্টি বাড়ে তাহলে তারা কিছুটা স্বস্তি পাবে, কিন্তু সেই পরিণতি যদি আবারও উপরের দিকের পাঁচ জেলার মতো হয় তাহলে সেখানেও কিন্তু জনজীবন বিপর্যস্ত হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে তোমার কথা সূত্র ধরেই বলি, বঙ্গের আবহাওয়া এই মুহূর্তে কার্যত তিন রকমের। একটা হচ্ছে উত্তরবঙ্গের একটা অংশ তারা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছে, উত্তরবঙ্গের আরেকটা অংশ এখনো পর্যন্ত মাঝারি থেকে হালকা বৃষ্টি পেয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলা আজ এবং আগামীকাল তিন জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ উপকূলের জেলা, সেখানে চূড়ান্ত আপেক্ষিক আর্দ্রতা এবং কিছুটা বাড়তে থাকা তাপমাত্রা মানুষকে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ফেলছে এবং কষ্ট দিচ্ছে। আহেলি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.